Good morning friends, রবিবারের সকালবেলা তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন একটা ব্লগ শুরু করলাম। সকালে চা খেয়ে দিন শুরু, আর তারপরে এই যে চিকেন দিয়ে করছি চিকেন রোল, মানে এগ চিকেন রোল বলতে পারো। এটা দিয়ে সকালের ব্রেকফাস্ট হলো, আর তারপরে চিকেন রান্না করব। তো রোববারটা এইভাবেই কেটে যায় জানো তোমরা। তবে আজকের কিন্তু ব্লগের স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে সোনাঝুরি হাট থেকে আমি কী কী জিনিস কিনলাম সেটা দেখাবো। তো পুজোও হয়ে গেল, তারপরে এই যে রান্নাবান্না এই সমস্ত আছে, চিকেনও আছে। তো চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, শান্তিনিকেতনের ব্লগগুলো তোমরা দেখেছো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরা অনেক কমেন্ট করেছো, আমি ভীষণ ভীষণ খুশি। আর আমার প্রমিস মতো আজকে আমি তোমাদেরকে দেখাবো সোনাঝুরির হাট থেকে আমি কি কি জিনিস আনলাম, কি কি জিনিস কিনলাম। তো চলো ভিডিওটা আশা করছি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। একটু চা করে খাবো, তারপরে সব জিনিসপত্র নিয়ে বসে যাবো। Stay tuned. তো বন্ধুরা বসে গেছি সোনাঝুরি হাট থেকে কি কি আনলাম সেগুলো দেখানোর জন্য। চলো দেখা স্টার্ট করি। এই দেখো, এটা দেখে মনে হবে কাঁথা স্টিচ করা, কিন্তু না, এটা প্রিন্টই আছে, কিন্তু খুব সুন্দর দেখতে। এটা কিং সাইজ, তো এটাকে এটা বেডশিট অ্যাকচুয়ালি। এরকম দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একটু দেখানোর চেষ্টা করছি। এরকম ডিজাইনই পুরোটাই গেছে। দেখো হাতি, তারপর এখানে ফ্লাওয়ার, যেখানে ময়ূর। যখন বেছাবো তখন আমার মনে হয় আরো বেশি ভালোভাবে বুঝতে পারবে। বেডশিট আর তার সাথে এই যে পিলো কভার, পিলো কভারটা কি সুন্দর, আর এর পেছনে আবার অন্যরকম ডিজাইন। আরো একটা বেডশিট এনেছি, দেখো এটাও ফুল কটন, এর সাথেও কিন্তু পিলো কভার আছে। এই যে এই যে পিলো কভারটাও ভীষণ সুন্দর। কভারটা না না বেছালে খুব ভালোভাবে বোঝা যাবে না, তবু দেখো যতটুকু বোঝা যায় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা একটা করে দেখাচ্ছি আর এভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি, তাহলে পরে আর কষ্ট হবে না। এইবারে দেখো আমি একটা ব্লাউজ নিয়েছি, এটাও দেখিয়েছিলাম যখন কিনেছিলাম আমি। দুদিকেই ভি নেক, এটা ফ্রন্ট, এটা ব্যাক, খুব সুন্দর।
এবার দেখাচ্ছি একটা দারুণ শাড়ি নিয়েছি, আন্নাপাল্লি বা এরকম আন্নাপাল্লি কিছু নাম বলেছে শাড়িটার, আমার ঠিক মনে নেই। এ দেখো কালারটা তুতে প্লাস বাটল গ্রিন মেশানো একটা কালার, মানে এরকমই লাগছে কালারটা, খুব সুন্দর। আর শাড়িটার জমিনটা ভীষণ ভালো, দেখো এই পাড়টার জন্য এটা সৌন্দর্য, ভেতরটা কিন্তু পুরো প্লেন। এই একটা শাড়ি নিলাম। আর দুটো কুর্তি নিয়েছি। আগে একটা কুর্তি আমি পরেছিলাম, সেটা আমি ছবি দিয়ে দেবো পাশে। আর ওই রকমই প্রায়, তবে ডিজাইনটা আলাদা। আরও একটা এরকম কটনের কুর্তি নিয়েছি। এই কুর্তিগুলো বললে বিশ্বাস করবে না, প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা। ফুল কটন, আর তার উপরে এর মধ্যে কিন্তু এরকম কাঁথার কাজ করা রয়েছে এখানে, প্লাস এইখানেও ভেতরে ভেতরে দেখো ছোট ছোট ফুল করা রয়েছে কাঁথার কাজ। আরেকটাও নিয়েছি, ওটাতেও মানে মাছ করা আছে কাঁথার কাজ, মানে দুটো নিয়েছি ফাইভ হান্ড্রেড রুপিসে। আগে যেগুলো দেখালাম ওগুলোর প্রাইস আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। এইবার দেখাচ্ছি ছেলে এই পাঞ্জাবিটা পছন্দ করে নিয়েছে। ডিজাইনটা খুব সুন্দর, মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর, মেরুন, ব্লু আর স্কাই আর হোয়াইট দিয়ে সেলফ ওয়ার্কটা ভীষণ সুন্দর। তো এই পাঞ্জাবিটা নিয়েছে ছেলে। আর আশিস একটা পাঞ্জাবি পরেছিল দেখবে, ওই পাঞ্জাবিটা ওখান থেকেই নেওয়া। সাইডে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবে। আর একটাও পাঞ্জাবি ও নিয়েছে, সেটা হচ্ছে এইরকম ন্যাপলিকের কাজ করা, ভীষণ সুন্দর। আর এখানে লেখা আছে একটা রবীন্দ্রনাথের গানের লাইন রয়েছে, ঢেকে রাখে যেমন কুসুম। আর এদিকটা সুন্দর অ্যাপ্লিকের কাজ করা আছে, পুরো নিচ অব্দি আছে। খুলেই ফেললাম। এর প্রাইস তো অবিশ্বাস্য প্রাইস, সাড়ে তিনশো। আগেটা দেখালাম ওটাও সাড়ে তিনশো। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের হলো। এবার নেক্সট নেক্সট আরেকটা শাড়ি নিয়েছি। এটা বললো খেস কটন, এরকম কিছু নাম বললো। এর মানে মেন যেটা পছন্দ হয়েছে আমার সেটা হচ্ছে এই যে ডিজাইন, গরুর গাড়ি। তারপরে হোয়াইটের উপর যে কোনো শাড়ি তো আমার খুব ভালো লাগে। এ দেখো গরুর গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। ভেতরেও কিন্তু এরকম গরুর গাড়ি গরুর গাড়ি করা আছে। এর ব্লাউজ পিসও আছে। এটা আমি বেশি খুলছি না, খুব পছন্দের শাড়ি এটা আমার একটা।
এটার প্রাইস পাঁচশো টাকা। আগে যে শাড়িটা দেখালাম ওটাও পাঁচশো টাকা। এত সুন্দর শাড়ি ফাইভ হান্ড্রেডে মানে ভাবাই যায় না। এবারে দেখো এই ব্যাগটা, খুব সুন্দর ডিজাইন ব্যাগটার। এখানটা দেখো একটা ছোট্ট মতো এরকম কাট করা আছে। তো এই ব্যাগটার প্রাইস খুব বড় সড়ো ব্যাগটা, এই ব্যাগটাতে করে আমি এত জিনিস নিয়ে এসেছি। এই ব্যাগটার প্রাইস চেয়েছিল ওয়ান এইট্টি, কিন্তু ওয়ান ফিফটিতে দিয়ে দিয়েছে। এইবারে তো গেল এই সমস্ত গেল, এবার এবার দেখাবো জুয়েলারি। ওখান থেকে জুয়েলারি না কিনলে তো হয় না, না কিছু জুয়েলারি কিনতেই হয়, এটা নিয়ম। এই দেখো ব্ল্যাকের ওপরে, ব্ল্যাকের ওপরে এইটা কিনলাম। ব্ল্যাক শাড়ি বা যে কোনো শাড়ির সাথে এটা কিন্তু পরলে মানিয়ে যাবে, যেহেতু ব্ল্যাক, মানে সেম ডিজাইন বলবো না কিন্তু সেম স্টাইল। এই পাতাগুলোর কিন্তু আলাদা ডিজাইন, তবে তুতে কালারের নিয়েছি। মানে অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য ছিল শাড়ির সাথে ম্যাচ করে করে নেব, সেই কারণেই এটাও নেওয়া। এটা রানী কালারের মধ্যে নিয়েছি। এটার পাতাগুলো আগেরটার মতোই ডিজাইন, মানে আমার এটা পছন্দ হয়েছে ডিজাইনটা। এইবারে আমি তিনটের প্রাইস বলে দিচ্ছি। তিনটে প্রত্যেকটা আসলে চেয়েছিল আমার কাছে ষাট টাকা করে, কিন্তু পঞ্চাশ টাকা করে দিয়ে দিয়েছে, ভাবতে পারছো? এই তিনটে দেড়শো টাকা। এবার আমার ভীষণই প্রিয় একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ডোকরা। খুব ইচ্ছে ছিল ডোকরা কিনবো। আগের বার আমি যখন গিয়েছিলাম শান্তিনিকেতনে দুটো ডোকরা কিনেছিলাম, এবারে আর পারিনি কারণ দাম বেড়ে গেছে। এই দেখো, এই হচ্ছে লকেট, একদম পিওর ডোকরার এটা। ওখানকার কিন্তু এটা বৈশিষ্ট্য, এটা শান্তিনিকেতনেই পাওয়া যায়, মানে অরিজিনালটা। এখন সব মার্কেটেই পাওয়া যায়, তো ওখানকার এটা বৈশিষ্ট্য, তাই ওখান থেকে কিনতে তো ভালো লাগেই। তো এটা ব্ল্যাকের উপরে নিয়েছি, আমার অসাধারণ লেগেছে এটা। এটা প্রাইস নিয়েছে টু থার্টি। ডোকরা কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, মানে অত সস্তায় তুমি ডোকরা পাবে না ওখানে, ঠিক আছে? তো বন্ধুরা দেখলে এই ছিল আমার সোনাঝুরির হাট থেকে কেনা জিনিস। অনেকগুলো জিনিস কিনেছি বলেছিলাম, তো দেখতে পেয়েছো। তবে দাম প্রচণ্ড সস্তা। আর এই হাট কিন্তু এখন আর কি এই সিজনে সপ্তাহে প্রতিদিন বসছে, আর তাছাড়া এমনিতে শনিবার আর রোববার বসে। তো তোমরা কিন্তু যেতেই পারো। একদম সূর্য ওঠার সাথে সাথে শুরু হয় এবং সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই হাট কিন্তু বন্ধ হয়ে যায়। তো চাইলেই আমরা কিন্তু গিয়ে সোনাঝুরির হাট থেকে এত সুন্দর সুন্দর জিনিস বাজার করে নিয়ে আসতেই পারি, কারণ অনেক সময় এই ধরনের জিনিসগুলো আমরা খুঁজি কিন্তু কোনো জায়গায় খুঁজে পাই না, আর পেলেও অনেক দাম হয়। সেক্ষেত্রে এখানে দেখতেই পেলে কত সস্তায় জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। Bye, take care, love you all.